নমস্কার। ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট ইলেকশন কমিশন এর ওয়েবসাইটে ইতিমধ্যে অনেকগুলো জেলা আপলোড করেছেন, এখনও পর্যন্ত বাকি আছে। তা নতুন কিছু আপডেট, নতুন কিছু জেলা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছে। দেখবেন Chief Electoral Officer West Bengal এই ওয়েবসাইটে গিয়ে আপনারা জানেন যে বেশ কিছু জেলা আগেই ছিল এবং নতুন কিছু যুক্তও হয়েছে। ডিস্ট্রিক্টের নামগুলো যদি দেখি, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, Kolkata North East, Kolkata North North West, North East, Kolkata South, Howrah, Hooghly, Medinipur দুটোই, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। আরও কিছু জেলা বাকি আছে, সবটা এখনও হয়নি, ধীরে ধীরে সবটা হবে। এখন আমরা আর একবার দেখে নেবো যে কী করে এই ভোটার লিস্ট আমরা পাবো। দেখুন, যদি বর্ধমানটা যাই, এই বর্ধমানের ওয়েবসাইটে গেলে, আমার এই লিঙ্কটায় গেলে আমরা বর্ধমানে যে সমস্ত বিধানসভা ক্ষেত্র আছে দেখুন সবটা পাবো। এই যে কুলটি, বারাবনি, হীরাপুর, আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, উখড়া, দুর্গাপুর এক, দুর্গাপুর দুই, এইরকম প্রত্যেকটা বিধানসভার নাম এখানে উল্লেখ করা আছে। এর মধ্যে আপনার কোনটা প্রয়োজন? আপনি যদি বর্ধমান সাউথের হন, তাহলে বর্ধমান সাউথের সাইটটা খোলার পরে আপনি যে যে স্কুলে ভোট সেই দু হাজার দু সালে দিতেন তার তালিকা এখানে পেয়ে যাবেন। এই যে যে স্কুলগুলোর নাম দেওয়া আছে, রুম নাম্বারও দেওয়া আছে বিশেষ ক্ষেত্রে, সেইগুলো আপনি পেয়ে যাবেন। পাওয়ার পরে যে ফাইনাল রোল যেখানে লেখা, এখানে ক্লিক করলে সেই ভোটার লিস্টটা আপনি পেয়ে যাবেন। মনে রাখবেন যে তখন দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট ভোট হতো সেখানে সেটা কোথায় হতো, এটাকে একটু খেয়াল রাখতে হবে। এখন অনেক চেঞ্জ হয়েছে, নতুন ভোটার কেন্দ্র হয়েছে, তাই যদি আপনারা ওইটাকে খেয়াল রাখেন তাহলে সহজেই এই ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা দু হাজার দুই সালে, তাহলে এটা পেয়ে যাবেন। আপাতত এই পর্যন্তই। নতুন যদি কোনো জেলা আবার সংযোজিত হয় তাহলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।